আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো অর্থায়নের কার্যাবলী অথবা অর্থায়নের প্রক্রিয়া। আমরা বিগত ক্লাসে দেখিয়েছিলাম যে অর্থায়ন কাকে বলে। সেখানে আমরা বলেছিলাম যে অর্থায়ন মূলত দুটি কাজের সমন্বয়, যার মধ্যে একটি কাজ হচ্ছে প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করা এবং অপর কাজটি হলো প্রয়োজনীয় অর্থ বিনিয়োগ করা। এই দুইটা কাজকে স্টেপ বাই স্টেপ কিভাবে করা লাগবে সেই পুরো প্রসেসটাকে আমরা বলছি অর্থায়নের প্রক্রিয়া বা অর্থায়নের কার্যাবলী। তো আসেন আমরা আজকে দেখাবো যে অর্থায়নের প্রক্রিয়া বা অর্থায়ন কাজটা কিভাবে করে বা অর্থায়নের পুরো কাজটাকে স্টেপ বাই স্টেপ কিভাবে করা যায় সেই সম্পর্কে। তাহলে আসেন আজকে আমাদের প্রথম ধাপটা হলো আর্থিক পরিকল্পনা। আমরা যদি একটু গল্পের মাধ্যমে চিন্তা করে দেখি তাহলে আমরা বুঝতে পারবো কোন একটা ব্যবসা করার আগে কিন্তু আমাকে অবশ্যই পরিকল্পনা করা লাগে। সেই পরিকল্পনা যখন অর্থের ব্যাপারে আসে তখন সেটাকে আমরা বলি আর্থিক পরিকল্পনা। তার মানে ব্যবসা করতে গেলে কত টাকা দরকার, কিভাবে সে টাকাটা আমরা পেতে পারি ইত্যাদি। তো এই কথাটাকে আমরা বলছি আর্থিক পরিকল্পনা, ফিনান্সিয়াল প্ল্যানিং। আর্থিক পরিকল্পনা করার পর আমরা অবশ্যই যেই পরিকল্পনাটা করলাম যে ব্যবসা করতে গেলে ফর এক্সাম্পল 10 লাখ টাকা লাগবে, এই টাকাটা কোত্থেকে পাবো সেই জায়গাটাকে তো সিলেক্ট করতে হবে। আমরা গত ক্লাসে দেখেছিলাম যেখান থেকে টাকাটাকে আমরা সংগ্রহ করি তাকে আমরা বলি অর্থায়নের উৎস। তার মানে ব্যবসা করার জন্য যে টাকাটা দরকার সেটা আমি যেখান থেকেই এখন আমি ম্যানেজ করব, বা ব্যবসার কোনো একটা কাজের জন্য টাকা দরকার, সেই টাকাটা আমি এখন যেখান থেকে ম্যানেজ করব, যেখান থেকে কালেক্ট করব, সেটাকে আমরা বলছি অর্থায়নের উৎস। তাহলে এই অর্থায়নের উৎসটা নির্বাচন করতে হবে। টাকাটাকে আমি নিজের থেকেই নিব, আত্মীয় স্বজনের কাছ থেকে নিব, নাকি ধার করে নিয়ে আসবো, সেই জিনিসটাকে ডিসাইড করতে হবে। তাহলে অর্থায়নের উৎস নির্বাচন করব। এখন আমি কোথা থেকে টাকাটাকে সংগ্রহ করব সেটা আমি নির্বাচন করে ফেললাম, কিন্তু এরপরে তো বসে থাকা যাবে না, এরপরে আমাকে টাকাটাকে সংগ্রহ করে ফেলতে হবে, যেটাকে আমি বলছি অর্থ সংগ্রহ বা তহবিল সংগ্রহ। তার মানে ফান্ডটাকে কালেক্ট করে ফেলতে হবে। ফান্ড কালেক্ট করা, এই যে তিনটা ধাপ আমি বললাম, আর্থিক পরিকল্পনা করব, তারপরে অর্থ যেই জায়গা থেকে আমি নিয়ে আসবো সে অর্থের উৎসটাকে নির্বাচন করব, সর্বশেষে টাকাটাকে সংগ্রহ করব। এই তিনটা ধাপকে আমি একত্রে বলতে পারি প্রয়োজনীয় মূলধন সংগ্রহ। এরপর টাকা তো সংগ্রহ করে ফেলেছি, এখন কি আমরা ফার্দার কি ডিলে করব? না, এখন আমরা চিন্তা করব বিনিয়োগের ক্ষেত্রটা, কোথায় টাকাটাকে ইনভেস্ট করলে ভালো হয়। ইনভেস্টমেন্টের সোর্সগুলা বা স্কোপ গুলাকে আমি দেখার চেষ্টা করব। আমি কি চালের ব্যবসায় বিনিয়োগ করব, নাকি আমি একটা রেস্টুরেন্ট দিব, আমি কি করব, আমি কি করব সেই জায়গাটা সিলেক্ট করব, টাকাটাকে কোথায় ব্যবহার করব।
৫ নম্বর ধাপটা হলো, আমি যেই জায়গায় টাকাটা বিনিয়োগ করতে চাই সেটা যদি ডিসাইড করার পর আমি বসে থাকি তাহলে তো হবে না। আমি কি করব, ডিসিশন নেওয়ার পরে অবশ্যই টাকাটাকে বিনিয়োগ করে ফেলব। তার মানে টাকাটা নিয়ে বসে থাকা যাবে না, তাহলে টাকার অপচয় হবে। এর চেয়ে ভালো আমি টাকাটাকে ইনভেস্ট করে ফেলব, তহবিলে বিনিয়োগ করে ফেলব। তহবিল বিনিয়োগ করার পর যদি আমার ইনভেস্টমেন্টটা ভালো হয় সেক্ষেত্রে আমার প্রফিট হবে। এখন এই পুরো প্রফিটের আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। পুরো প্রফিটের কিছু অংশ হয়তো বা মালিকরা ভাগাভাগি করে নিবে, বন্টন করে ফেলবে নিজেদের মধ্যে, যাকে আমরা বলতে পারি বন্টিত মুনাফা। এবং কিছু অংশ আছে যেটা আমরা ভাগাভাগি করব না। যেই অংশটা আমরা ভাগাভাগি করব না তাকে আমরা বলি অবন্টিত মুনাফা, এবং সেই মুনাফাটা আমরা ব্যবসার মধ্যেই রেখে দিব, জমা করে রেখে দিব, সঞ্চয় করে রেখে দিব ভবিষ্যতের কাজের উদ্দেশ্যে। তার মানে ভবিষ্যতে সিচুয়েশনগুলো পজিটিভ নাও হতে পারে, সেই সময় আমাদের কাছে ক্যাশ টাকা নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে ব্যবসায় সেই জমাকৃত তহবিলগুলাই আমরা ব্যবহার করব। এই যে A to Z ৭টা ধাপ আমরা দেখলাম, এটাকেই আমরা যখন প্রক্রিয়াক্রমে করব তখন আমরা সেটাকে বলবো অর্থায়নের প্রক্রিয়া, এবং এটাকেই আমরা বলতে পারি অর্থায়নের ৭টি গুরুত্বপূর্ণ কাজ।